কিছুটা মুক্তি পাবে মা।
একটু আসতে বলো মা, আমার স্বামী শুনলে ভীষণ রাগ করবে।
কি বলছেন আপনি?
আমি তো নয়ন দৃষ্টি হারিয়ে ফেলেছি, একটু আমায় দেবে?
বেশ, যদি স্বয়ং মা মনসা দেবী কৃপা করে তাহলে এই পাখার বাতাস আমি আপনার চোখে দিলাম। চেষ্টায় ছিল।
কি দেখি দেখি, আমার কেমন যেন মনে হচ্ছে বড় পরিচিত তুমি আমার। একটু মুখখানা দেখাও না মা।
ছি ছি মা, আপনারা হলো দেশের রাজা আর আমরা নদীর ধারের এক ডোমানি। আপনার সামনে চোখ রেখে একটু কথা বলার সাধ্যই আমাদের আছে?
না মা না, মানুষের ব্যবহারে বিচার করা হয়, জাত নিয়ে নয়। জাত তো হয় দুটো, একটি নারী একটি পুরুষ, তার মধ্যে কোনো কি জাতের ভেদাভেদ থাকে?
কিন্তু সমাজে যে, সমাজের চোখে আমরা ছোট জাত, ডোমের ঘরের বউ। ওমা, এই পাখা চালনগুলো নেবেন? জানেন সপ্ত দিবস ধরে আমরা কিচ্ছু খাইনি, শুধু ফল খেয়ে বেঁচে আছি গো।
তোমার ওই মুখটা দেখতে ঠিক যেন আমার বৌমার মতো।
কি বলছেন আপনি?
হ্যাঁ বলি ওগো ডোমানি, তোমার মুগি দেখে মুখ ফেটে যা। বলি ওগো ডোমানি, রুবি দেখে বুক ফেটে যা। বলো না মা। ডোমানি গো, তারি বাখারে কুলবধূ, তুমি বলো না আমারে বলি, ওগো তোমারই মতো পুত্রবধূ ছিল আমার ঘরে। জানো তোমার, ঠিক তোমার মতো পুত্রবধূ আমার এই রাজপ্রাসাদে ছিল।